কালীপুজোর ঠিক পরেই বাঙালি যে উৎসবে মেতে ওঠে সেটি হল ভাইফোঁটা। দু হাজার পঁচিশ সালে ভাইফোঁটার তারিখ নিয়ে অনেকেরই মনে দ্বন্দ্ব রয়েছে। বাইশ নাকি তেইশে অক্টোবর ভাইফোঁটা, তা নিয়ে অনেকেই নিশ্চিত নন। আসুন জেনে নেওয়া যাক ভাইফোঁটা দু হাজার পঁচিশের তারিখ, তিথি, ভাইফোঁটা দেওয়ার শুভ সময় কখন। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি। আমি জয়তা রূপে কীর্তিতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। দীপাবলির পরপরই পালিত হয় ভাইফোঁটা। ভাই বোনের মধ্যে ভালোবাসা, স্নেহ এবং দৃঢ় বন্ধনের প্রতীক এই উৎসব। রাখি বন্ধনে একজন বোন রাখি বেঁধে তার ভাইয়ের সুরক্ষার প্রতিশ্রুতি দেয়। তেমনি ভাই ফোঁটায় একজন বোন ভাইয়ের কপালে ফোঁটা দিয়ে দীর্ঘায়ু, সুস্বাস্থ্য এবং সমৃদ্ধি কামনা করে। বিনিময়ে ভাই তার বোনকে উপহার দিয়ে তার স্নেহ এবং আশীর্বাদ প্রকাশ করে। প্রতি বছর কার্তিক মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে এই উৎসব পালিত হয়। চলুন তাহলে জেনে নেওয়া যাক দু হাজার পঁচিশ সালে ভাই ফোঁটার শুভ সময় কখন। এবছর কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি বাইশে অক্টোবর। কার্তিক শুক্লা দ্বিতীয়া তিথি শুরু হচ্ছে বাইশে অক্টোবর রাত আটটা বেজে ষোলো মিনিট থেকে এবং তেইশে অক্টোবর রাত দশটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। দ্বিতীয়া তিথি শাস্ত্রমতে তেইশে অক্টোবর বৃহস্পতিবার ভাইফোঁটা উৎসব উদযাপন করা শুভ বলে মনে করা হচ্ছে। ভাইফোঁটার দিন সূর্যোদয়, স্নান এবং পূজার প্রস্তুতির মাধ্যমে শুরু হয়। বোনেরা তাদের ভাইয়ের জন্য একটি সুন্দর পুজোর থালা সাজিয়ে তাতে ধান, দূর্বা, তিল, চন্দন রেখে কপালে ফোঁটা দেন। পাশাপাশি তার দীর্ঘায়ু ও সমৃদ্ধির জন্য প্রার্থনা করেন। এরপর ভাইয়ের আরতি করা হয় এবং তার সুখ ও শান্তির জন্য প্রার্থনা করা হয়। আরতির পর ভাই ও বোনের একে অপরের সাথে মিষ্টি ভাগাভাগি করে। ভাইয়েরা প্রায়শই তাদের বোনদের পোশাক, মিষ্টি, চকলেট, শুকনো ফল বা ব্যক্তিগতকৃত উপহার দেন। অনেক জায়গায় বোনেরা তাদের ভাইদের নারকেলও উপহার দেন, যা শুভ প্রতীক। চলুন তাহলে জেনে নেওয়া যাক ভাই ফোঁটার সেই ঐতিহাসিক ছড়া। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়ল কাটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা। যমুনার হাতে ফোঁটা খেয়ে যম হয় অমর, আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হোক অমর। ভাইফোঁটার দিন বোনেরা তার ভাইয়ের মঙ্গল কামনা করে তাদের কপালে ফোঁটা দেন। তবে এই শুভ দিনে মেনে চলতে হবে বিশেষ কিছু রীতি। চলুন সবার প্রথমে আমি আপনাদের জানিয়ে দেব কোন দিকে মুখ করে ভাইফোঁটা দেওয়া উচিত। ভাইফোঁটার সময় ভাইয়ের মুখ উত্তর বা উত্তর পশ্চিম দিকে এবং বোনের মুখ উত্তর পূর্ব বা পূর্ব দিকে হওয়া উচিত। ভাইয়ের কপালে যে চন্দন ব্যবহার করা হবে সেই চন্দন অবশ্যই গঙ্গার জল দিয়ে তৈরি করুন। গঙ্গার জল দিয়ে সম্ভব না হলে গোলাপ জলও ব্যবহার করতে পারেন। এই দিন ভাইয়ের কপালে কেশর চন্দন একসাথে মিশিয়ে ফোঁটা দিন। ফোঁটা দেওয়ার সময় খেয়াল রাখতে হবে ভাই যেন সুতির কাপড়ের আসনে বসে। ফোঁটা দেওয়ার সময় চন্দন, দই, শিশিরের জল অবশ্যই ব্যবহার করুন। ভাইকে ফোঁটা দেওয়ার আগে প্রদীপের আরতি করতে হবে, তারপর ফোঁটা দিতে হবে। ভাইফোঁটার দিন কাঁসা পিতলের বাসন ব্যবহার করা শুভ বলে মনে করা হয়। স্টিল বা কাচের বাসন ব্যবহার করতে নেই। ভাইফোঁটা দেওয়ার আগে বোনেরা অবশ্যই তাদের নিজেদের ইষ্ট দেবতার কাছে ভাইয়ের মঙ্গল কামনা জানিয়ে পুজো করে, তারপর ফোঁটা দিন। এই দিন ভাইকে তার পছন্দের মিষ্টি বা খাবার পরিবেশন করতে হয় এবং ভাই বোনকে একে অপরকে উপহার দিতে হয়। চলুন এবার জেনে নেওয়া যাক ভাইফোঁটার দিন কি কি কাজ করা একদম উচিত নয়। ভাইফোঁটার দিন ভাই ও বোন কারোরই কালো রঙের পোশাক পরা উচিত নয়। এই শুভ দিনে কালো রঙের ব্যবহার অশুভ বার্তা নিয়ে আসে, তাই ভাইফোঁটায় কালো রং যতটা সম্ভব এড়িয়ে চলুন। ভাইফোঁটার দিন ভাইয়ের কপালে ফোঁটা না দেওয়া পর্যন্ত বোনকে নির্জলা উপবাস করতে হবে। ভাতৃদ্বিতীয়ার দিনটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিনে ভাই ও বোনের পবিত্র সম্পর্ক মাধুর্যে ভরে ওঠে। তাই এই দিন ভাই বা বোন কারোরই একে অপরকে অকারণে মিথ্যে কথা বলা উচিত নয়। কেমন লাগল ভাইফোঁটা সংক্রান্ত আজকের এই ব্লগটি? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদম ভুলবেন না। আর পাশের বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে আমি যখন যখন ব্লগ ছাড়ব তখন তখন আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। তাহলে আজকে আসি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন একটি ব্লগে আপনাদের সাথে আবার আমার দেখা হবে। ধন্যবাদ।